মিছিলে মিছিলে পরিপূর্ণ নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের সেই সম্মুখে নোয়াখালী জেলা বিএনপির এই আয়োজনে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, আগামী দিনের নোয়াখালী চার আসনের বিএনপির সংসদ সদস্য প্রার্থী জনাব মোহাম্মদ শাহজাহান।
আমরা দীর্ঘ ষোলো বছর এই হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করি, নাকি ষোলো বছর এর আগে দুই বছর আমাদেরকে কথা হয়েছে সেনা অনুষ্ঠিত সরকারের ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে। কিন্তু আমাদের একটি বেগম খালেদা জিয়া যেহেতু জিয়া রহমানের উত্তরসূরি, সাতই নভেম্বরের সে আদর্শের অধিকারী, যিনি এই আদর্শকে বুকে লালন করেছেন, তিনি কিন্তু ওই সাতই নভেম্বরের পঁচাত্তর সালের সাতই নভেম্বরের সিপাহী জনতা বিপ্লবকে বুকে ধারণ করে সাহস নিয়ে দাঁড়িয়েছিলেন। যত কিছু হোক না কেন আমি কারো কাছে মাথা নত করবো না, আমি জিয়া রহমানের আদর্শের পতাকা হাতে নিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবো। এদেশের জনগণ আমাকে সমর্থন দিন। রাজ্য মোরা মিলেমিশে ভোট দিব ভাই ধানের শীষে।
দশে দশ।
এত সুন্দর বাড়ি কিভাবে হলো?
আরে বিরাট দিয়ে বাড়ি বানালে দেয়াল ফাটে না।
বিরাট?
একদম ঠিক। দেখছিস না আমাদের বাড়িটা? আপনার দেয়ালের ড্যাম্প জাতীয় সমস্যার স্থায়ী সমাধান করতে এবং আপনার স্থাপনা শক্ত, মজবুত এবং টেকসই করতে ব্যবহার করুন BUET test certified Birat admixture construction chemicals.
Birat paints and chemical industries লিমিটেডের একটি পণ্য, the complete solution for modern construction technologies.
বিগত সময় এই নোয়াখালী থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যিনি নোয়াখালীর নেতৃত্ব দিয়েছেন, সিপাহী বিপ্লব ও সংহতি দিবসের আজকের এই প্রাঙ্গণ থেকে লোকে লোকারণ্য, মিছিলে মিছিলে পরিপূর্ণ নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে কিছুক্ষণ পরে এই মিছিল, এই র্যালি নোয়াখালী শহর প্রদক্ষিণ করবে। সিপাহী বিপ্লবের এই আজকের এই প্রাককালে আগামী দিনের রাষ্ট্র গঠনে সাধারণ নেতাকর্মীদের এই উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। তাদের মাঝে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই উৎসাহ উদ্দীপনা এবং সিপাহী বিপ্লবের এই চেতনাকে ধারণ করছেন, তারই প্রেক্ষাপটকে সামনে রেখে আমরা কথা বলবো তাদের সাথে।
এই সাতই নভেম্বর যদি না আসতো, বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ হয়ে যেত এবং এই এই সাতই নভেম্বরের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা হয়েছে। মেজর মেজর জেনারেল জিয়াউর রহমান একজন সামান্য মেজর থেকে বাংলাদেশের উনিশশো পঁচাত্তর সালে ক্রান্তিকাল লগ্নে ক্যান্টনমেন্টে বন্দি দশা থেকে সিপাহী জনতা উনাকে মুক্ত করে এই দেশের এই দেশের ক্ষমতা অর্জন করেন এবং এবং এই দিবসে বাংলাদেশের অনেকেই জানে না, উনি যে মুহূর্তে ক্ষমতায় এসেছেন, উনাকে ক্ষমতায় সিপাহী জনতা বসিয়েছেন। বাহাত্তর ঘন্টা এই দেশে কোনো রাষ্ট্রপ্রধান ছিল না। রাষ্ট্রপ্রধান যখন ছিল না, সেই অবস্থায় আমাদের প্রতিবেশী দেশ আমাদের দেশকে ইচ্ছা করলে দখল করে নিয়ে যেতে পারত, কিন্তু সিপাহী জনতার মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করেছে।
এই জাতীয় বিপ্লবী সংহতি দিবসের সময় ঐক্যবদ্ধভাবে এসেছি। আমরা জিয়া রহমানের আদর্শের সৈনিক। আমাদের জননেতা মোহাম্মদ শাহজাহান
কিছুক্ষণ পরে এই নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখ থেকে নোয়াখালীর চার আসনের আগামীর এই সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এই নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখ থেকে নোয়াখালী শহর প্রদক্ষিণ করবে। আমি নোয়াখালী এই জেলা প্রশাসক কার্যালয়ের বিপ্লব ও সংহতি দিবসের এই সমাবেশ ও র্যালি থেকে আমি রানা, মেঘনা টোয়েন্টি ফোর।